কাঁচা আম থাকতে থাকতে যদি আপনারা চুনো মাছ এবং কাঁচা আমের টকটা না খান তাহলে মিস করবেন। আমি মোরলা মাছ দিয়ে আজ কাঁচা আমের টকটা রান্না করলাম, আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করলাম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
মোরলা মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর আমি একটা আম এনেছি আমার গাছ থেকে, এই একটা আমেই আমার টকটা রান্না করা হয়ে যাবে। আমটা আমি কেটে নিই। এই টকটা খেতে যে কি স্বাদের আপনাদের কি বলবো, আপনারা যদি না খান তাহলে মিস করবেন। এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আমটা আমি ফালি করে কেটে নিলাম এই সাইজ করে। এখন আমি এই মাছে হলুদ এবং লবণটা মাখিয়ে নিই। দিলাম পরিমাণ মতন লবণ এবং দিয়ে দিই পরিমাণ মতন হলুদ গুঁড়া। দিয়ে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটারে মাখিয়ে নিলাম। হাতেও মাখানো যায়, আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিলাম। আর এখন কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেল, তেলও দিয়ে দিলাম। তেলটা গরম করে নিই। তেলটা ঠিক মতন গরম না করলে কিন্তু মাছটা কড়াইয়ে লেগে যাবে, তাই অবশ্যই আপনারা তেলটা কড়াইয়ে সুন্দর করে গরম করে নেবেন। দিয়ে দিলাম সরিষা ফোড়ন। সরিষা ফোড়ন দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। সরিষাগুলো ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিই। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। একটা মাছও আমার ভেঙে যাবে না, কারণ আমি সুন্দর করে তেলটাকে গরম করে নিয়েছি। আলতোভাবে কড়াই আমি মেলিয়ে দিই। মেলিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। খুব জোরে জাল করলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম জাল রেখে মাছটাকে ভেজে নিতে হবে। আমি একটু মেলিয়ে দিয়ে তারপরে আলতো করে উল্টিয়ে দেব, তাতেই আমার কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। আমি মাছটারে ভেজে নিলাম। দেখেন এখন ভাজা হয়ে গেছে। আমি খুন্তিতে একটু জোরে, এখন জোরে নাড়লে আর ভাঙবে না। এখন আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়ন। তেজপাতা ফোড়নটা দিলে সুন্দর ঘ্রাণ হয়। আর দিয়ে দিলাম কেটে রাখা আমটা। একটু খুন্তিতে নাড়িয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দেব একটু জল। খুব বেশি জল দিব না, মানে গা মাখা মাখা এই টকটা রান্না করা হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে। আর পরিমাণ মতন লবণটা আমি এখন দিলাম, কারণ টকে তো একটু লবণ লাগে, তাই পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে খুন্তি দিয়ে আবার সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই জন্য ঢাকনাতে 2 মিনিটের জন্য আমি ঢেকে দেব।
একটু জাল করলাম আর জাল করে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম, আমার কিন্তু আমটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর গলে গেছে আর টকের কালারটা খুবই সুন্দর আছে। এভাবে মাছ দিয়ে টক রান্না করলে খুবই সুন্দর লাগে। শুধু এক এই টক দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়, অন্য কিছু খেতে মন চায় না, এটা দিয়েই খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি নামিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। এই এক পদেই পুরো পেট ভরে ভাত খাওয়া যায়, অন্য কিছু খেতে মন চায় না। আর এভাবে আপনারা যদি না রান্না করে খান তাহলে মিস করবেন কাঁচা আম থাকতে থাকতে। এর ঝোলটা আপনাদের দেখায়, দেখেন কত সুন্দর হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।